আপনি কি জানেন প্রাচীন সভ্যতায় একটি ফুলকে ঘুম এবং মৃত্যুর দেবতার সাথে যুক্ত করা হতো এবং প্রথম বিশ্বযুদ্ধের পর শহীদদের স্মরণে একটি লাল ফুল ব্যবহৃত হতো? হয়তো ভাবছেন আমি গোলাপ বা অন্য কোনো লাল ফুলের কথা বলছি। না, বলছিলাম প্রকৃতির রঙিন সৌন্দর্যের প্রতীক পপি ফুলের কথা। পপি ফুল তার সূক্ষ্ম সৌন্দর্য এবং বিভিন্ন রঙের সমাহারে প্রকৃতির এক অপূর্ব নিদর্শন। এই ফুলটি শুধুমাত্র তার সৌন্দর্যের জন্যই নয়, বরং এর ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গুরুত্বের জন্যও বিখ্যাত। ভিন্ন ভিন্ন সংস্কৃতিতে পপি ফুল ভিন্ন ভিন্ন অর্থ বহন করে থাকে। উদাহরণস্বরূপ, পারস্যে লাল পপি ফুলকে ভালোবাসার প্রতীক হিসেবে দেখা হয়। পপি ফুল বিভিন্ন রঙে পাওয়া যায়, যেমন লাল, গোলাপি, সাদা, হলুদ এবং বেগুনি। এই ফুলের আকার প্রজাতি ভেদে পরিবর্তিত হয়, কিন্তু সাধারণত বড় এবং আকর্ষণীয় হয়। ফুলের পাপড়িগুলো রেশমের মতো নরম এবং কোমল হয় এবং পপি ফুলের বীজ থেকে তেল নিষ্কাশন করা হয়, যা খাবার এবং অন্যান্য পণ্যে ব্যবহৃত হয়। পপি ফুলকে বাগানে সজ্জা হিসেবে ব্যবহার করা হয়। পপি ফুল থেকে মরফিন এবং কোডিনের মতো ওষুধ তৈরি করা হয়। পপি বীজকে খাবারে ব্যবহার করা হয়। পপি ফুলের কয়েকটি প্রজাতি রয়েছে, যেমন কর্নফিল্ড পপি। এটি একটি সাধারণ প্রজাতির পপি ফুল যা লাল রঙের হয়ে থাকে। আইসল্যান্ড পপি, এই প্রজাতির পপি ফুল বিভিন্ন রঙে পাওয়া যায় এবং এর পাপড়িগুলি অন্যান্য প্রজাতির তুলনায় বেশি ভরাট হয়ে থাকে। ওরিয়েন্টাল পপি, সাধারণত এই প্রজাতির পপি ফুল বড় এবং আকর্ষণীয় হয়ে থাকে। প্রথম বিশ্বযুদ্ধের সময় কানাডিয়ান চিকিৎসক ও কবি জন ম্যাকরে তার বিখ্যাত কবিতা ইন ফ্ল্যান্ডার্স ফিল্ডস এ পপি ফুলকে যুদ্ধক্ষেত্রে শহীদদের প্রতীক হিসেবে ব্যবহার করেছিলেন এবং বাংলা কবিতায়ও পপি ফুলকে বিভিন্ন রূপে ব্যবহার করা হয়েছে। কোনো কবি পপিকে প্রেমের প্রতীক হিসেবে দেখেছেন, আবার কোনো কোনো কবি বিষাদ বা মৃত্যুর প্রতীক হিসেবে। পরিশেষে হঠাৎ চার লাইন কবিতা মনে পড়ে গেল। রক্তিম পাপড়ি, সবুজ ডাল, প্রকৃতির রঙিন কাল, যুদ্ধের স্মৃতি, শান্তির প্রতীক, পপি ফুল মনমাতালিক। বৃক্ষরোপণ ও বৃক্ষ পরিচর্যা বিষয়ক সকল ধরনের তথ্য পেতে Sororitu Horticulture-এর সাথেই থাকুন।